তো এই ভিডিওতে আপনাদের এক দেশ এক রেশন কার্ডের অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি দেখাবো। তো চাইলে কিন্তু আপনারা নিজের স্মার্টফোনের মাধ্যমেও এক দেশ এক রেশন কার্ডের জন্য আবেদন করতে পারেন এবং ভিডিওর মাধ্যমে আমরা বলে দেবো যে এক দেশ এক রেশন কার্ডে আবেদন করলে আপনারা কারা কারা কী কী সুবিধা পাবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এক দেশ এক রেশন কার্ডের অনলাইন রেজিস্ট্রেশন করতে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন মেরা রেশন। তো মেরা রেশন লিখে সার্চ করলে কিন্তু এখানে দেখুন অফিসিয়াল অ্যাপটা চলে এসেছে। তো প্রথমে আপনাকে এটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আমরা কী করবো, এখান থেকে ওপেন করবো। ওপেন করলে কিন্তু মেরা রেশনের অফিসিয়াল অ্যাপটা চলে আসবে। তো এখান থেকে দেখবেন চুজ ল্যাঙ্গুয়েজ, চাইলে আপনারা ইংলিশ বা হিন্দি যে কোনো একটি ভাষা বাছতে পারেন এখান থেকে। তো চাইলে আপনারা ইংলিশে দেখতে পারেন বা হিন্দিতে দেখতে পারেন। তো এখানে কিন্তু অনেকগুলি অপশন আছে। তো আমরা সরাসরি চলে যাবো রেজিস্ট্রেশন পদ্ধতিতে। তো তার আগে কিন্তু আমাদের দেখতে হবে যে আপনি এই প্রকল্পের জন্য এলিজিবল কিনা, অর্থাৎ এই প্রকল্পের সুবিধা আপনি পাবেন কিনা। তো তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে 6 নম্বর যে অপশনটা অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো সেই অপশন আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু একটি নতুন পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট অপশন। তো এখান থেকে আপনার দুটো পদ্ধতি দেখতে পারবেন, একটা হলো রেশন কার্ডের নাম্বার দিয়ে, একটা হলো আধার কার্ড নাম্বার দিয়ে। তো চাইলে আপনি ration card নাম্বার দিয়েও দেখতে পারবেন যে আপনি এলিজিবল আছেন কিনা এক দেশ এক রেশন কার্ডের জন্য, বা চাইলে আপনি আধার নাম্বার দিয়েও দেখতে পারবেন যে এক দেশ এক রেশন কার্ডের জন্য আপনি এলিজিবল আছেন কিনা। তো এখানে আমরা আধার নাম্বার দিয়ে দেবো। তো আধার নাম্বার দেওয়ার পর আমরা কী করবো, সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে, যদি আপনি এলিজিবল হন এই এক দেশ এক রেশন কার্ডের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিটেলস চলে আসবে এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ডিটেলস চলে এসেছে। এখানে দেখুন home state West Bengal, home district Nadia, scheme অর্থাৎ কার্ডের ক্যাটাগরি PHH, card number চলে এসেছে, FPS ID চলে এসেছে, বেনিফিশিয়ারি ডিটেলস কিন্তু চলে এসেছে। অর্থাৎ আমরা কিন্তু এই প্রকল্পের জন্য এলিজিবল, অর্থাৎ এক দেশ এক রেশন কার্ডের জন্য কিন্তু আমরা এলিজিবল। তো আমরা কি করবো, এখান থেকে ব্যাকে ক্লিক করবো। ব্যাকে ক্লিক করে কিন্তু মেন পেজে আমরা চলে যাব। চলে যাওয়ার পর প্রথম যে অপশনটা রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন অপশন আপনাদের ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু নতুন একটি ফর্ম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এন্টার কার্ড নাম্বার, অর্থাৎ ration card নাম্বার বসাতে হবে। তো আপনার পরিবারের যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার এখানে বসিয়ে দেবেন। নাম্বার বসানোর পর আমরা কী করবো, সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের ডিটেলস চলে আসবে, অর্থাৎ আমাদের রেশন কার্ডের ডিটেলস বা আমাদের পরিবারের কতজন সদস্য আছে তাদের ফুল ডিটেলস কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন card number, home state, home district, scheme, address, ঠিক আছে। তো এখানে দেখুন card member details, choose migrant family member. তো এবার বলে রাখি যে এক দেশ এক রেশন কার্ডে কারা আবেদন করতে পারবে বা কারা এলিজিবল। তো ধরুন আপনার টোটাল ফ্যামিলি এক রাজ্যে থেকে আর এক রাজ্যে গেছেন, অর্থাৎ ধরুন আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনি বর্তমানে আসামে গেছেন আপনার টোটাল ফ্যামিলি মিলে, সেক্ষেত্রে কিন্তু আপনি পশ্চিমবঙ্গে যে রেশন পেতেন সেটা কিন্তু আপনি আসামে গিয়েও পাবেন।
বা ধরুন আপনার ফ্যামিলির কেউ যায়নি, শুধুমাত্র আপনি কর্মসূত্রে রাজ্যের বাইরে আছেন, অন্য রাজ্যে আছেন। ধরুন আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, আপনার পরিবার ওয়েস্ট বেঙ্গলে আছে, আপনি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে অন্য কোনো রাজ্যে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু মেরা রেশন অর্থাৎ এক দেশ এক রেশন কার্ডে আপনি যদি আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজের যে রেশনটা আছে সেটা কিন্তু বাইরের রাজ্য থেকেও তুলতে পারবেন। তো এটা মূলত এক রাজ্যের বাসিন্দা অন্য রাজ্যে গিয়েও কিন্তু রেশন তুলতে পারবে, তার জন্য হলো এক দেশ এক ration card, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন চুজ মাইগ্রেন্ট ফ্যামিলি মেম্বার। তো এখানে দেখুন আমাদের টোটাল ফ্যামিলি ডিটেলস দেওয়া আছে, অর্থাৎ আমাদের ফ্যামিলিতে কতজনের কার্ড আছে। তো চাইলে কিন্তু আপনারা যদি আপনার ফুল ফ্যামিলি শিফট হয়ে যায়, অর্থাৎ ধরুন আপনার পুরো ফ্যামিলি পশ্চিমবঙ্গে ছিল, বর্তমানে অন্য কোনো রাজ্যে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়ির ফুল ফ্যামিলি এখান থেকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। বা যদি ধরুন আপনার ফুল ফ্যামিলি পশ্চিমবঙ্গে আছে, শুধুমাত্র আপনি কর্মসূত্রে বাইরে আছেন, অন্য রাজ্যে আছেন, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার নামটি কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো সিলেক্ট করার পর আপনারা কী করবেন, এখান থেকে স্টেট, অর্থাৎ বর্তমানে আপনি কোন স্টেটে আছেন বা কোন রাজ্যে আছেন, তো এখান থেকে আপনারা স্টেট সিলেক্ট করবেন, ঠিক আছে। স্টেট সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্ট, অর্থাৎ কোন জেলায় আছেন সেই জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে মাইগ্রেন্ট পিরিয়ড, অর্থাৎ আপনি কত সাল ধরে পরিযায়ী আছেন, ঠিক আছে, সেই বছরটা এবং মাসটা কিন্তু দিতে হবে। তো ধরুন এখানে জানুয়ারি থেকে আছেন, সালটা হলো 2020 বা 21 বা 22, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা 20 দিলাম। দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার, আপনার রেশন কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর মাইগ্রেশন রিমার্ক, ঠিক আছে। তো বর্তমানে আপনি কোন কাজটি করছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে যে আপনি আছেন সেই রাজ্যে গিয়ে আপনি কোন কাজটি করছেন সেখান থেকে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভেট হয়ে যাবে, অর্থাৎ এক দেশ এক ration card হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই অন্য কোনো রাজ্যের থেকেও আপনার পরিবারের সমস্ত রেশন বা আপনার নিজের রেশন কিন্তু তুলতে পারবেন। তো এবার অন্য কোনো রাজ্যে গেলে একটা প্রবলেম হয় যে আপনি সেখানকার রেশন ডিলার চেনেন না, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে নিয়ার বাই রেশন শপ, অর্থাৎ এখানে ক্লিক করে 3 নাম্বার যে অপশনটা নিয়ার বাই রেশন শপ, সেখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন যে আপনি যে জেলায় আছেন বা যে রাজ্যে আছেন তার আশেপাশে কোথায় রেশন শপ আছে সেখান থেকে কিন্তু দেখতে পারবেন। যেহেতু আমরা পশ্চিমবঙ্গে বর্তমানে রয়েছি সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদের লোকেশন ট্র্যাক করা আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হবে না। আর যদি আপনি বাইরে গিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি যেখানে আছেন বা যে রাজ্যে আছেন, যে রাজ্যের যে জেলায় আছেন বা যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টের আশেপাশে কতগুলি রেশন শপ আছে তার ডিটেলস কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আধার সিডিং, অর্থাৎ আধার লিঙ্ক করতে পারবেন, ঠিক আছে, বা log in Aadhaar my transaction, ঠিক আছে, মানে আপনি কতটা রেশন তুললেন সেটা এখান থেকে দেখতে পারবেন। তো চাইলে পরে কিন্তু আপনারা যে কেউ, অর্থাৎ যারা পশ্চিমবঙ্গের বাইরে বা রাজ্যের বাইরে থাকেন কর্মসূত্রে, তারাও কিন্তু চাইলে এক দেশ এক রেশন কার্ডে রেজিস্ট্রেশন করে অন্য রাজ্য থেকেও রেশন তুলতে পারবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি যে এক দেশ এক রেশন কার্ডে আপনারা কী কী বেনিফিট পাবেন, কীভাবে অনলাইন রেজিস্ট্রেশন করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।